আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন এই ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে 10 জেন এবং 11 জেনের জন্য বেস্ট দুইটা মাদারবোর্ড সাজেস্ট করব। এই ভিডিওটা আমার একজন সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে আমার করা, বাট আমি চাচ্ছিলাম যে তাকে সাজেশন না দিয়ে আমি বাকিদেরকেও যেন দিতে পারি, তো আমি তার কারণে ভিডিওটা আমি মেক করি। তো প্রথমত হচ্ছে 2024 সালে এসে 10 জেন এবং 11 জেন নেওয়ার আমি কোনো যৌক্তিকতা দেখি না। তারপর অনেকের বাজেট কম থাকার কারণে তারা 10 জেন এবং 11 জেন দিয়ে যায়, তো যার কারণে আসলে ভিডিওটা মেক করা। এই সময় এসে কোন দুইটা মাদারবোর্ডের সাথে গেলে বেস্ট পারফরমেন্স পাবে কম বাজেটের ভিতর, যেমন কিনা 9 থেকে 10 হাজার টাকার ভিতর, তো আমি সেই দুইটা মাদারবোর্ডের কথা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। দুইটাই কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাদারবোর্ড এবং দুইটাই 500 সিরিজের, I mean 500 series কিন্তু 11 জেনের জন্য বিল্ড করা। এটাতে চাইলে আপনি 10 জেনও ইউজ করতে পারবেন, 10 জেনের ফুল পারফরমেন্সটা আপনি ইউটিলাইজ করতে পারবেন, সাথে 11 জেনেরও। তো যাই হোক, আর কোনো কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওতে যাই আমরা। আমাদের কাছে যে দুটো মাদারবোর্ড আছে, একটা হচ্ছে asus, একটা হচ্ছে গিগাবাইট। চলুন আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করে দিই। তো যাই হোক, প্রথম যে মাদারবোর্ডটা রয়েছে সেটি হচ্ছে asus EXB560M V5। এই মাদারবোর্ডটিতে আপনারা একটা NVMe লাগাতে পারবেন, I mean NVMeটা হচ্ছে Gen 3x4, অপরটি NVMe লাগাতে পারবেন, বাট ওটা হচ্ছে মাত্র Gen 2। এখন Gen 2 NVMe বাজারে অ্যাভেলেবেল নাই, যার কারণে আপনাকে M.2 সাটাটাই লাগাতে হবে। এই মাদারবোর্ডে কোনো ধরনের RGB port নাই। মাদারবোর্ডের একটা বাজে দিক হলো এই মাদারবোর্ডে ফ্যান কানেক্টর মাত্র একটা এবং সাটা পোর্ট রয়েছে 4টা, যেটি আপনারা যদি এখানে সেকেন্ডারি স্লটে যদি একটা M.2 use করেন তাহলে সাটা পোর্ট থেকে একটা ডিসেবল হয়ে যাবে, বাকি তিনটা আপনারা ইউজ করতে পারবেন। মাদারবোর্ডে একটা কেসিং USB 3 connector রয়েছে, 24 পিনের পাওয়ার কানেক্টর, 8 পিনের CPU connector এবং একটা গ্রাফিক্স কার্ড PCI Gen 3-র একটা গ্রাফিক্স কানেক্টর রয়েছে এবং PCI Gen 3-র দুটি PCI mini port রয়েছে। এবং এই মাদারবোর্ডের র্যাম সর্বোচ্চ সাপোর্ট করে হচ্ছে 3600 মেগাহার্টজ পর্যন্ত DDR4-এর। আপনারা চাইলে সিঙ্গেল 16 16 3200 করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। যাই হোক, মাদারবোর্ডটিতে পোর্টস হিসাবে আপনারা যা যা পাবেন, একটা PS2 port, দুইটা USB 2 port, একটা HDMI, একটা VGA আর 4টা USB 3, একটা 2.5 গিগাহার্টজের ল্যান পোর্ট, 3 চ্যানেলের অডিও। এবং মাদারবোর্ডটাতে আপনারা ফ্রন্টে অডিও কানেক্টরের একটা পোর্ট, দুইটা ফ্রন্টে USB port, একটা বায়োস রিসেট পোর্ট পেয়ে যাবেন। এবং মাদারবোর্ডটিতে আপনারা 2 মিলিমিটারের একটা মাইক্রোকন্ট্রোলার চিপ পেয়ে যাবেন, যেটিতে উপরে asus branding করে হিটসিঙ্ক লাগানো রয়েছে।
এই মাদারবোর্ডটিতে আপনারা 24 pin power connector, 8 pin CPU connector এবং USB 3 connector একটা পোর্ট পেয়ে যাবেন। মাদারবোর্ডটি নিয়ে আসলে বলার মতো কিছুই নেই। এটি asus এমন একটা মাদারবোর্ড যেখানে আপনার 10 জেনারেশন ইউজ করলে আপনারা 10600 পর্যন্ত ইউজ করতে পারবেন। i5-এর এবং 11 জেনারেশনের i5 11500 use করতে পারবেন, বাট 11600 যখন ইউজ করবেন একটু ল্যাগ দিবে, বাট চলবে। বাট এই মাদারবোর্ডটা আসলে এই প্রাইসে যা দিচ্ছে মানে একটু ক্রস কাটিং করবে, এটা স্বাভাবিক, কেননা আপনাকে দুইটা M.2 connector দিচ্ছে, তো সেই ক্ষেত্রে RGBর দিক, কেসিং ফ্যানের দিক একটু তো এদিক ওদিক করবে। আমার মনে হচ্ছিল মাদারবোর্ডটা 10,000 করলে, এই মাদারবোর্ডটা বর্তমান প্রাইস হচ্ছে 9,700, 300 টাকা বাড়িয়ে এটাতে দুইটা কেসিং ফ্যান কানেক্টর দিলে ভালো হতো, বাট এখন কোম্পানি যেভাবে বিল্ড করছে আমাদের আসলে ওইভাবেই নিতে হবে। তো এই হচ্ছিল asus মাদারবোর্ডটা। এখন আমি গিগাবাইটের মাদারবোর্ডটাতে যাব। তো চলুন গিগাবাইটের মাদারবোর্ড নিয়ে আমরা আলোচনা শুরু করি। তো এই হচ্ছে আমাদের গিগাবাইটের মাদারবোর্ডটা। এই গিগাবাইটের মাদারবোর্ডটা হচ্ছে 510 মডেলের। এই মাদারবোর্ডটিতে আপনারা NVMe slot পাবেন একটা, এবং এই মাদারবোর্ডটিতে একটা RGB 12 ভোল্টের যে RGB connector রয়েছে সেটা পাবেন, কেসিং ফ্যান কানেক্টর পাবেন দুইটা, ফ্রন্ট প্যানেলের একটা অডিও কানেক্টর, দুইটা কেসিংয়ের USB connector এবং এখানে বায়োস রিসেটের কোনো পোর্ট দেওয়া হয়নি, বাট প্যানেল কানেক্টর অনেক কিছু দেওয়া হয়েছে। মাদারবোর্ডটাতে চারটা সাটা পোর্ট পাবেন এবং এই সাটা পোর্টগুলো হচ্ছে 6 GB per second, একটা USB 3 connector পাবেন, 24 পিন পাওয়ার কানেক্টর, 8 পিন CPU connector. এটিও intel এর 10 জেন 11 জেন সাপোর্ট করবে। ওই যেটা বলছিলাম সেটাই, 10400, 10600 এবং 10500 এবং 11400, 11500। মাদারবোর্ডে পোর্টস এবং হাব হিসাবে যা যা পাবেন, একটা PS2 port, দুটা USB 2, চারটা USB 3, একটা HDMI, একটা VGA, একটা LAN connector, 2.5 gigahertz, 3 চ্যানেলের অডিও। এবং মাদারবোর্ডটাতে আপনার 2 মিলিমিটার একটা মাইক্রোচিপ পেয়ে যাবেন, যেটা মাইক্রোচিপ বলতেছি এই কারণে এটা মাইক্রো কন্ট্রোলার আর কি। এবং এই মাদারবোর্ডটাতে আপনারা PCI 3 একটা গ্রাফিক্স কার্ড কানেক্টর পাবেন এবং একটা PCI 3 mini port পাবেন, যেটাতে আপনারা এক্সটার্নাল ওয়াইফাই বা ইত্যাদি ইত্যাদি যে কানেক্টরগুলো ইউজ করতে পারবেন। মাদারবোর্ডটাতে সর্বোচ্চ র্যাম সাপোর্টেড কত আমার তা খেয়াল নাই, বাট এখানে আপনি 3600 মেগাহার্টজ পর্যন্ত নিতে পারবেন। বাট আপনারা চাইলে এখানে 1600 3200 মেগাহার্টজের সিঙ্গেল র্যামও লাগাতে পারবেন বা 3600 লাগাতে পারবেন, asus এরটাতেও পারবেন। এটা হচ্ছে আবার ডুয়েল বায়োসের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটার বায়োস কিন্তু দুটো, সেটা আমি একবারও উল্লেখ করতেছি। মাদারবোর্ডের বায়োস দুটো, যেটা আমি ফার্স্টে বলতে ভুলে গেছিলাম। এবং এই মাদারবোর্ডটাতে যে 12 ভোল্টের RGB দিচ্ছে এটা অনেক, আপনারা চাইলে এই 12 ভোল্ট থেকে আপনারা কনভার্ট করে সেটাকে 5 ভোল্টেও নিতে পারবেন, কিন্তু অন্যান্য মাদারবোর্ডে দেয় না। যাই হোক, asus এখানে NVMe দুইটা কানেক্টর দিয়েছিল, সরি একটা NVMe একটা M.2, যার কারণে তারা একটু ক্রস কাটিং করেছিল। এবং এই মাদারবোর্ডটার প্রাইসও 9700ই। তো যাই হোক, এখন আপনারা চাইলে এখানে কে সিরিজ আবার ইউজ করে বসেন না, না হলে কিন্তু হিউজ লেভেলের একটা বটলনেক দিবে, যেটা আসলে অবিশ্বাস্য।
কিন্তু এখনকার যে লেটেস্ট জেনারেশন যে মাদারবোর্ডগুলো আসতেছে সেখানে আপনারা কে সিরিজ ছাড়া আপনি অন্যান্য সিরিজগুলোকে অনায়াসে ইউজ করতে পারবেন। সেটা আপনার না i9 বা রাইজেন 9-এর বেসিক সিরিজটাও এরকম ছোটো মাদারবোর্ডে ইউজ করতে পারবেন। যখন আপনি বেসিক থেকে হাই সিরিজগুলো ইউজ করবেন তখন আবার বটলনেক যাবে। কিন্তু একটা সময় এরকম হতো কি, আপনাকে একটা লিমিট বেঁধে দেওয়া হতো, এরকম ছোটো মাদারবোর্ডে জাস্ট বলতো যে আপনি i9 use করতে পারবেন, বাট যখন লাগাতেন তখন একটা ওই বটলনেক ইস্যু দেখা যেত, পারফরমেন্স ইস্যু দেখা যেত। কিন্তু এখনকার সেই সিরিজ যুগটা আর নাই। এই প্রথা থেকে কোম্পানিগুলো বের হয়ে আসছে। বাট কে সিরিজের জন্য একটু মাদারবোর্ডগুলো আলাদা ডিজাইন করা, যার কারণে হিসাবটা আর কি অন্যরকম। আপনারা যদি বেসিক ভেরিয়েন্ট যদি কোম্পানি লঞ্চ করে তাহলে আপনারা বেসিক ভেরিয়েন্ট এগুলোতে ইউজ করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আসলে মাদারবোর্ড নিয়ে। তো এখন আপনারা চয়েস করবেন আপনারা কোনটা নেবেন, কেননা আমি এই দুইটা মাদারবোর্ড ইউজ করে আমি নিজের কাছে একটা শান্তি পাইছি। বাট ইন্টেলের দেখা যাচ্ছে 10 জেন 11 জেনের আরও কিছু মাদারবোর্ড অ্যাভেলেবেল রয়েছে যেগুলো 19,000 টাকা পর্যন্ত। এই দুইটা মাদারবোর্ডের সাথে আমি সেগুলোও কম্পেয়ার করছি। এই দুটা মাদারবোর্ডের যে পারফরমেন্স দিচ্ছিলো সেগুলো 19,000 টাকার মাদারবোর্ডের সমান সমান, বাট সেখানে আবার একটু পোর্টস হাব বেশি এবং সেখানে আবার ARGB ইত্যাদি ইত্যাদি আছে, বাট এগুলোতে একটু কম দিছে। তারপরও এখানে ইউটিলাইজটা ওইটার মতোই। তো তা আমি বলবো যে আপনার এই দুটা মাদারবোর্ড চাইলে আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। এখন এই পিসিগুলো কারা বিল্ড করবেন, যারা মনে করেন কোনো IT institute দিচ্ছেন অথবা কম্পিউটার ট্রেনিং ক্লাস করাবেন তাদের জন্য। বন্ধুরা, তোমরা আমাকে কোনো ধরনের কোয়েশ্চেন করো না কমেন্টে, কেননা তোমাদের ম্যাক্সিমাম কমেন্ট স্প্যাম হয়ে যায়। তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দাও, আমার ইনস্টা আইডি হচ্ছে Kazi 2 u। আমার একটু দেরি হোক বা সময় লাগুক, আমি তোমাদেরকে যত দ্রুত সম্ভব আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমরা চাইলে আমাদের গ্রুপে জয়েন হতে পারো। গ্রুপের নাম হচ্ছে কম্পিউটার সলিউশন বিডি। আমাদের অ্যাডমিন এবং মডারেটররা যত দ্রুত সম্ভব তোমার সাথে যোগাযোগ করবে এবং তোমার সমস্যাটা সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করবে। ধন্যবাদ।